দুদিন বাদেই দুর্গাপুজো, দুদিন বাদেই দুর্গাপুজো, নতুন জামা শাড়ি, বিচার চাই স্লোগানটা ভাটায় দেবে পাড়ি। মোমের মিছিল চেঁচিয়ে গলা ডার্বি খেলার চোট, মোমের মিছিল চেঁচিয়ে গলা ডার্বি খেলার চোট, রাত পোহালে ভুলেই যাব মৃত মেয়েটার চোট। কতটা গলা ফাটিয়েছিল, কতটা গলা ফাটিয়েছিল, দাপিয়েছিল পা, রোজ নাম চায় ভুলেই যাব মৃত মেয়েটার ঘা। আবার মাতবো আইপিএলে, আবার মাতবো আইপিএলে ধনতেরাসে সোনায়, বিচার বাকি রয়েই যাবে মায়ের চোখের কোনায়। না জানি কত নির্যাতিতা, না জানি কত নির্যাতিতা শেষ হয়েছে কত, কিছুই কেবল ঝলসে ওঠে, বাকিরা সব গত। আচ্ছা, বিচার কেন চাইতে হবে বলুন তো? বিচার কেন চাইতে হবে? বিকল রাষ্ট্রযন্ত্র। বিচার কেন চাইতে হবে? বিকল রাষ্ট্রযন্ত্র। আসলে টাকায় আড়াল আসল দোষী, এটাই গণতন্ত্র।